স্বামী হাজার পাঁচ দশ কথা বললেও, স্বামীর বাড়ি বছরকে বছর থাকলেও কেউ কিছু বলবে না। স্বামী গালাগালি মারধর করলেও ঠিকই আবার স্বামী ভালোবাসবে, আদর করবে, কাছে টাইনে নেবে, খাবার দেবে। কিন্তু সেই জেদটা যখনই একটা মেয়ে সহ্য না করতে পেরে বাবার বাড়ি চলে যায়, তখন যখন ডিভোর্স হয়ে যায় তখন ভাবে, আহারে কি ভুল কাজটাই নাই করেছি, আজকে সমাজের মুখে মানুষের সামনে ডিভোর্সি মেয়ে আমি, আমার পাড়া প্রতিষ্ঠ বেশি তো দূরের কথা, আমার মা বাবার কাছে আমি কতটা বোঝা হয়ে গেছি। কিন্তু স্বামীর বাড়ি থেকে মা বাবার কাছে এমনটা যখন হবেন আপনি, আপনার দুঃখের কোনো শেষ থাকবে না। ভাতগুলো খাবেন মনে হচ্ছে কাঁটা ঢুকতেছে। তাই সময় থাকতে স্বামীকে সম্মান করো, ভালোবাসো, স্বামীর বাড়িকে নিজের বাড়ি মনে করো। কিন্তু আপনার বাপের বাড়ি আপনি যাবেন তাতে আমার যায় আসে না, কিন্তু বাবার বাড়ি। আচ্ছা, যার যেসব মেয়েরা সবসময় স্বামীর বাড়িকে প্রশ্রয় না দিয়ে সবসময় মায়ের বাড়িতে শান্তি বেশি খুঁজে পায়, মায়ের বাড়ি চলে যায়, বছরের বারো মাসের ভিতর এগারো মাসই প্রায় স্বামীর বাড়ি না কাটিয়ে মায়ের বাড়ি কাটায়। ছেলে মেয়ের স্কুল বন্ধ পড়লেই মায়ের বাড়ি চলে যায়। স্বামীর কোনো কথায় দাম দেয় না, স্বামীর মা বাপকে কোনো মূল্যায়ন করে না যে কোন সময় পাইছি দায় গায়ে ঠেকে স্বামীর ঘরে দুই দিন আসছি, থাকার পরে মায়ের বাড়ি চলে যাই। তো সেই সব মেয়েদেরকে আজকে কিছু কথা বলবো। এরকমের আমাদের সমাজে প্রায় মেয়েরাই আছে, স্বামী প্রবাসে থাকে, স্বামী চাকরি করতেছে, মানে আসে মেহমানের মতন আসে, এসে আবার বাপের বাড়ি চলে যায়। কিন্তু বাপের বাড়ি কিন্তু বসে বাবার তা খাই না চুষে, খাই কারতা জানেন, ওই স্বামীর তাই, ওই কুৎসিত শাশুড়ির ছেলের টাকাই বসে বসে খাচ্ছে। যদি যেতেই হয় তাহলে একবারে চলে যাও না, এতই শান্তি যদি মায়ের বাড়ি খুঁজে পাও তাহলে তোমার মা বাবা কেন তোমাকে বিয়ে দিয়েছে? স্বামীর সাথে গ্যাঞ্জাম লাগছে, ঝগড়া লাগছে, মায়ের বাড়িতে চলে গেছে, দুই কথা হয়েছে মায়ের বাড়িতে চলে গেছে, তাহলে ডিভোর্স নিয়ে চলে যাও। এমন এমন মেয়েরাও আছে দুই কথা হতে পারে না, বলে যে আমি তো সংসারে থাকবো না, আমাকে ডিভোর্স দিয়ে দাও। তো যারা এই সমস্ত কাণ্ডই জড়িত আছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে স্বামীকে এত পছন্দ হচ্ছে না, স্বামীর মা বাবাকে এত পছন্দ হচ্ছে না, স্বামীর কাছে তুই কথা হইলে স্বামীর টাকা পয়সা নিয়ে মা বাবার বসে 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 খাচ্ছ। একটা ডিভোর্সি মেয়ের কাছে যাই জিজ্ঞেস করো যে বাবার বাড়ি কতটা সুখ, কতটা শান্তি, সেই ডিভোর্সি মেয়েটা খুবই তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেবে বাবার বাড়ি কি দোজক না বেহেস্তে। কারণ সমস্ত ডিভোর্সি মেয়েই ডিভোর্সের পরে বলে কি যে বাবার বাড়ি যে এত ঘোরা যাব, এটা সহ্য করতে পারতেছি না। আর একটা বছর আর একবার যদি স্বামীর ঘরে স্বামীর সাথে মানিয়ে নিতাম না, তাহলে মনে হয় আমার ভাগ্যেই এটা কখনোই হবে না। হ্যাঁ ঠিক আছে, মায়ের বাড়ি শান্তি, কিন্তু মায়ের বাড়ি কখন শান্তি? যখন আপনি কিশোরী ছিলেন, তখন আপনাকে আপনার মা বাবা আপনার মতন যত্ন করে মানুষ করেছে। কিন্তু যখন আপনার বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে শ্বশুর শাশুড়ির সাথে পড়তেছে না, তখন আপনি আপনার মা বাবার বাড়ি যে চলে গেছেন, তখন আপনার আপনি আপনার মা বাবার কাছে কতটা যে বোঝা, ভাই বোনের কাছে যে কতটা বোঝা, সেটা আপনি এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতর হাড়ে হাড়ে টের পাবেন। আমার কথাগুলো তিতা হলেও সত্য। কারণ স্বামীর একটা দূরে গালি দিলেও স্বামী আবার ভাত খাইতে ডাক দেয়, কিন্তু শ্বশুর।